শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা মেলার পরেই কলকাতা হাইকোর্টের রিপোর্ট জমা ইডির। অন্যদিকে আরও একটি চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে ইডির তরফে। সূত্রের খবর, যে কল রেকর্ডটি ফরেন্সিক টেস্টের জন্য পাঠানো হয়েছিল তাতে সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বর মেলে। সেখানে উঠে আসে যে সুজয় কৃষ্ণ কাউকে ফোন করে চাকরি প্রার্থীদের মার্কশিট এবং অ্যাডমিট কার্ড ফোন থেকে ডিলিটের নির্দেশ দিয়েছিলেন। তদন্তে আরও জানা যায়, বেশ কয়েকজন প্রভাবশালী ব্যক্তির নির্দেশেই এই পন্থা নিয়েছিলেন কালীঘাটের কাকু। এখন প্রশ্ন হল, ফোনের ওপারে কে ছিলেন আর প্রভাবশালী ব্যক্তিদের যে তথ্য উঠে এসেছে তারাই বা কারা? প্রসঙ্গত, চলতি বছরের শুরুতে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে সক্ষম হন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার গোয়েন্দা। আর তারপরেই সেই নমুনা পরীক্ষা করার জন্য পাঠানো হয় ফরেন্সিক ল্যাবে। বুধবার সেই নমুনা পরীক্ষার রিপোর্ট পেশ করা হয় আদালতে। ইডির তরফে আদালতে জানানো হয় যে কাকুর কণ্ঠস্বরের নমুনা পরীক্ষার রিপোর্ট পজিটিভ এসেছে। সূত্রের খবর, কাকুর কণ্ঠ মিলে যাওয়ার পর টেলিফোনের অপর প্রান্তে যারা ছিলেন সে বিষয়ে সুজয় কৃষ্ণের কাছ থেকে একটি বয়ান নেওয়া হবে ইডির তরফে। সেই বয়ানের ভিত্তিতে ওই ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ করবে কেন্দ্রীয় সংস্থা। এক্ষেত্রে তারা যদি এই কথোপকথনের বিষয়টি অস্বীকার করেন তাহলে তাদের ক্ষেত্রেও কণ্ঠস্বরের নমুনা পরীক্ষার পথে হাঁটবে ইডি, এমনটাই সূত্রের খবর। এক কথায় বলা ভালো, শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার জট মাকড়সার জালের চেয়েও বিস্তৃত। এখন প্রশ্ন হলো, নিয়োগ দুর্নীতির মূল মাস্টারমাইন্ডকে, কার মস্তিষ্ক প্রসূত বুদ্ধিতে চলত এত বড় ষড়যন্ত্র? পাশাপাশি প্রভাবশালী ব্যক্তিদের যে তথ্য উঠে এসেছে ইডির হাতে, তারাই বা কারা? এই প্রশ্নই তুলছে ওয়াকিবহল মহল। মেঘা রায়ের রিপোর্ট, calcutta news.